হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এই পলিউশনযুক্ত পৃথিবীতে আমাদের ভালো থাকতে গেলে হেয়ার এবং স্কিনের যত্ন নেওয়া অবশ্যই প্রয়োজন। তোমরা যদি নিয়মিত তোমাদের হেয়ারের যত্ন নাও তাহলে তোমাদের হেয়ার পড়া অনেক কমে যাবে এবং চুল লম্বা হবে, ঘনও হবে, চুলের যে রুক্ষ ভাব সেটাও চলে যাবে। এই ভালো থাকার জন্য হেয়ার যদি তোমরা ভালো রাখতে চাও তার জন্যে তোমাদেরকে হেয়ার প্যাক ব্যবহার করা উচিত। এই হেয়ার প্যাক তোমরা বিভিন্ন উপাদান দিয়ে তৈরি করতে পারো। আমি এখানে দুটো, শুধুমাত্র দুটো উপাদান দিয়ে তৈরি করেছি আর তার সঙ্গে দিয়েছি নারিকেল তেল। প্রথমে দেখতে পাচ্ছ আমি প্যাকটা খুব ভালোভাবে পুরো মাথায় ব্যবহার করছি। চুলের ডগা থেকে গোড়া অবধি পুরো সুন্দরভাবে এই হেয়ার প্যাকটা তোমাদের দিতে হবে। দেওয়ার পরে এক ঘন্টা মতো রেখে দেবে। তারপরে যে কোনো শ্যাম্পু, তোমাদের ঘরে যে শ্যাম্পু আছে সেই শ্যাম্পু দিয়ে তোমরা চুলটাকে পরিষ্কার করতে পারো। তাহলে দেখবে তোমাদের চুল কতটা সফট থাকে। এই হেয়ার প্যাক বানানোর জন্য প্রথমে আমি একটা নিয়ে নিয়েছি এগ, ডিম। ডিমটাকে তোমাদের চুল যদি বেশি পরিমাণে হয়, বড় হয়, তাহলে তোমরা দুটো ডিম নেবে। ডিমটাকে নিয়ে ফাটিয়ে নিয়ে একটু ফেটিয়ে নেবে, কারণ ডিম ভালো করে না ফেটালে পুরো জিনিসটা মাথায় দিতে অসুবিধা হয়ে যাবে, দলা দলা পাকিয়ে থাকলে অসুবিধা হয়ে যাবে। এরপরে তোমরা নিয়ে নেবে এক থেকে দু চামচ মতো দই। যে কোনো দই হলে হবে, বাড়িতে পাতা দই হলে তো খুবই ভালো হয়, কেনা দইতেও চলবে। এক থেকে দু চামচ। তোমাদের বললাম, তোমাদের চুল যদি লম্বা বেশি পরিমাণে হয় এবং গোছ বেশি থাকে তাহলে একটু বেশি নেবে। যে যে জিনিসগুলো নেবে সেগুলো একটু বেশি পরিমাণে নেবে। নিয়ে ভালো করে ওটাকে মিক্সড করবে, খুব ভালো করে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নেবে। ফেটিয়ে নিলে এটা ভালোভাবে মিক্সড হয়ে গেলে তাহলে তোমাদের চুলে কোনো দলা দলা পাকিয়ে থাকবে না এবং চুলে ভালোভাবে মিশে যাবে, বোঝাই যাবে না কোনো কিছু ব্যবহার করেছো। দেখতেই পাচ্ছ আমি এটা ভালো করে ফেটাচ্ছি, অনেকক্ষণ ধরে এটা ফেটিয়ে নিতে হবে। ফেটানোর পরে এর মধ্যে তোমাদের চুল যদি বেশি রুক্ষ থাকে তাহলে একটু বেশি পরিমাণে এক চামচ মতো নারিকেল তেল দেবে, আর যদি রুক্ষ না থাকে তাহলে ওই কয়েক ফোঁটা দিয়ে নেবে, চুলটা একটু সিল্কি ভাব আসবে তার জন্য।
এতে এগ দেওয়া হচ্ছে, চুলের প্রোটিন পাবে, এগ চুলের প্রোটিন দেয়। সেজন্য এগটা যদি তোমরা মাথায় নিয়মিত ব্যবহার করো তাহলে তোমাদের চুল খুবই ভালো থাকবে, সফট এবং গোড়া খুবই শক্ত হবে। ভালো করে ফাটানো হয়ে গেছে। এবার দেখো আমি নারকেল তেল নিচ্ছি, যে কোনো নারকেল তেল নিতে পারো তোমরা। কয়েক ফোঁটা আমি এখানে ব্যবহার করেছি, আমার চুল একটু তেল তেলে ভাব এসে যায় তার জন্য আমি কয়েক ফোঁটা ব্যবহার করেছি। এটা দেওয়ার পরে আবার ফেটিয়ে নিতে হবে, নিয়ে তারপরে মাথায় ব্যবহার করতে হবে। দেখো আমি কিভাবে ফাটাচ্ছি, এইভাবে ঠিক ফাটিয়ে নিতে হবে। আরও যদি আমি যেরকম ফাটিয়েছি তার চেয়েও যদি আরও ভালোভাবে ফাটাতে পারো তাহলে তো খুবই ভালো হয়, চুলে খুব সুন্দরভাবে দেওয়া হয়ে যাবে। আগে দেখেই নিয়েছো যে আমি চুলে কিভাবে ব্যবহার করেছি, বোঝাই যাচ্ছে না কি জিনিস দিয়েছি। দেখো এইভাবে ফাটিয়ে নিতে হবে, নিয়ে তারপরে চুলে ব্যবহার করতে হবে। ব্যবহার করার পরে তারপরে শ্যাম্পু করবে, এক ঘন্টা মতো রাখবে, অন্তত পক্ষে এক ঘন্টা, একটু বেশি রাখলেও ভালো হয়, কিন্তু এক ঘন্টা অবশ্যই রাখবে, তাহলে চুলটা শুকিয়ে আসবে। তারপরে তোমরা শ্যাম্পু করবে। আর এটা যদি শ্যাম্পু করার পরে ব্যবহার করো তাহলেই চলবে। দেখো শ্যাম্পু করার পরে আমার চুলটা দেখো কত সফট এবং সিল্কি হয়েছে। তোমরা যখন আমি প্যাকটা ব্যবহার করছিলাম তখন আমার চুলের এটা দেখেছো, আর এখন দেখো চুলটা কত সিল্কি ভাব এসে গেছে। চুলে এইভাবে যদি মাসে অন্তত পক্ষে দুবার ব্যবহার করো তাহলে তোমাদের চুল খুবই সফট থাকবে। তাহলে বন্ধুরা আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর তার সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ তোমরা। Thank you.